তার বিচারের জন্য প্রসব বেদনা শুরু হওয়ার কথা ছিল, তার এমনই বেদনা শুরু হয়েছে, সেই বেদনায় সে ফ্যাসিবাদের খুনি আওয়ামী লীগের রাষ্ট্রপতিকে পালাতে দেয় নাই, প্রোটোকল দিয়ে বিদেশ পাঠিয়ে দিয়েছে। বন্ধুরা আমার, ডক্টর ইউনূস সাহেব যেদিন ক্ষমতায় বসেছেন তাকে মনে করিয়ে দেই, আপনি বলেছেন এই ছাত্ররা আমাকে ক্ষমতায় বসিয়েছে, বলে নাই? আজকে মনে করিয়ে দেই, সারা বাংলাদেশের সকল ছাত্র জনতা আপনাকে বলছে এই মুহূর্তে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেন। বন্ধুরা আমার, ঠিক যেই কারণে সন্ত্রাসী ছাত্রলীগকে নির্বাহী আদেশে নিষেধ করা হয়েছে, তাহলে ছাত্রলীগের বাপ, ছাত্রলীগের মা আওয়ামী লীগকে কেন নিষিদ্ধ করা যাবে না? আপনাদেরকে একটা ভালো কথা শোনাই। বাংলাদেশে আওয়ামী লীগ একটা ঐতিহ্যবাহী নাকি দল। দুনিয়ায় যে ইউরোপে, যে জার্মানিতে, যেই নাৎসিরা গণহত্যা চালিয়েছে, সেই গণহত্যা চালানোর পরে কোন নাৎসি এসে কি বলবে তাদের ঐতিহ্যের কথা? অথচ আমাদের আসিফ নজরুল সাহেব আমাদেরকে আওয়ামী লীগের ঐতিহ্যের কথা শোনায়। আপনাদের মাধ্যমে আসিফ নজরুল সাহেবকে একটা পরামর্শ দেই, জুলাই জনতা বেঁচে থাকতে বাংলাদেশের কোন নির্বাচনের ব্যালটে নৌকা মার্কা থাকবে না। তবে বিশেষ বিবেচনা আছে, আপনি নিজে যদি নৌকার প্রার্থী হইতে চান, আপনার একটা নৌকার ক্যান্ডিডেট বানিয়ে দেওয়া যেতে পারে। বন্ধুরা আমার, আপনারা জানেন গত দেড় মাস ধরে ইনকিলাব মঞ্চের ভাই বোনেরা শাপলা, পিলখানা এবং জুলাই গণহত্যার বিচারের দাবিতে এবং গণহত্যাকারী ফ্যাসিস্ট আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে বাংলাদেশের প্রতিটা বিভাগে বিভাগে গেছে, জেলায় জেলায় গেছে, লক্ষ লক্ষ মানুষের কাছে, ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, সবজিওয়ালাদের কাছে, শহীদ পরিবারের কাছে লিফলেট দিয়েছে। সারা বাংলাদেশ ঘুরে এসে শতাধিক শহীদ পরিবারকে নিয়ে শহীদি সমাবেশ করেছে। এনসিপির ভাইয়েরা গেছে, বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দলের ভাইয়েরা গেছে। শহীদের পরিবারেরা সেই দিন এক মঞ্চে বসে ঘোষণা দিয়েছে, শহীদ পরিবার বেঁচে থাকতে আওয়ামী লীগের পুনর্বাসন চলবে না।
আপনাদেরকে জানাতে চাই, কথা খুব স্পষ্ট, যদি একটা ওয়াদা নিতে চাই, যদি বলি আপনাদের সবাই নিয়া এইখানে আসছিলাম কারণ জনদুর্ভোগ কম হবে, কিন্তু গণহত্যাকারী আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ করা না হয় তাহলে তো আর একটা কচু কাটা হবে। আপনাদেরকে যদি বলি, আমার ভাই হাসনাত, আমরা সবাই মিলে যতক্ষণ না পর্যন্ত খুনি গণহত্যাকারী ফ্যাসিস্ট আওয়ামী লীগ নিষিদ্ধ করা না হবে, ততক্ষণ না পর্যন্ত জুলাই বিপ্লবের সনদ ঘোষণা করা না হবে, শাহবাগ আমরা অবরোধ করে রাখবো। এই শাহবাগ সেই শাহবাগ নয়, যেই শাহবাগে বিরিয়ানি খেয়ে কাচ্চি খেয়ে নিচে গিয়ে আন্দোলন করা হয়েছে, এই শাহবাগ সেই শাহবাগ নয়। এই শাহবাগ প্রায় দুই হাজার শহীদ পরিবারের শাহবাগ। এই শাহবাগ হাজারো হাজার অন্ধ পঙ্গুর শাহবাগ। বন্ধুরা আমার, সংক্ষেপে বলে শেষ করি, থানায় পানাই ছাড়া অতি দ্রুত শাপলা গণহত্যার বিচার করতে হবে। পিলখানায় আমার দেশপ্রেমিক সেনাবাহিনীর লাশ পুড়িয়ে দেওয়া হয়েছে, পিলখানার বিচার করতে হবে। সাইদি সাহেবের রায়ের পরে দুই শতাধিক মানুষকে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে, বিচার করতে হবে। মোদি বাংলাদেশে আসার পর মোদি বিরোধী আন্দোলনে যারা নেমেছে, শহীদ হয়েছে, বিচার করতে হবে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে গণহত্যার দায় ফ্যাসিস্ট আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ করে না হয় এবং আগামী ছত্রিশে জুলাইয়ের মধ্যে জুলাইয়ের সনদ ঘোষণা করা না হয়, জুলাই জনতা শাহবাগ ছাড়বে না। কারা তোলেন, চালো রে চালো, এই আবু সাইদ মুগ্ধ, রক্তের বন্যায়, এই জুলাইয়ের হাতিয়ার, এই শাপলার হাতিয়ার, এই পিলখানার হাতিয়ার, এই ক্ষমতা না জনতা, এই আপোষ না সংগ্রাম, এই দালালি না রাজপথ, এই দিল্লি না ঢাকা, এই দিল্লি না ঢাকা, ইনকিলাব ইনকিলাব। সবাইকে ধন্যবাদ।
সংগ্রামী জুলাই জন।